শীতের ভিতরে কেউ ঘর থেকে বেরোতেই চায় না, আর আমার তো মনে হয় যে বাইরে গেলে আরও বেশি আরাম লাগে। তো ঘরের সবাইকে টেনে টুনে বের করলাম যে বেরো কম্বল থেকে, এখন চল আমরা বাইরে দিয়ে হেঁটে আসি। সবাই বের হলাম। আমাদের বাসার সামনে হচ্ছে বৈরাগী খাল। তো খালের পানি শুকায় গেছে শীতের সময়, তো সেখানে লাউ গাছ লাগানো হয়েছে, আরও বিভিন্ন ধরনের সবজি লাগানো হয়েছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে গুল্লিবাড়ির মোড়ের দিকে আসলাম। মাছ তরতাজা মাছ নিয়ে বসছে গুল্লিবাড়ির মোড়ে। এখানে আবার সকাল বিকাল দুই বেলায় ছোটোখাটো বাজার বসে, একেবারে ফ্রেশ ফ্রেশ তরকারি মাছ পাওয়া যায়। তো আমরা বাজারটা পার হয়ে গেলাম। তারপরে বললাম যে এই যে যে বৈরাগী খাল আছে, ওই রাস্তার মানে খালের ওই পাশেও সুন্দর করে রাস্তা করা। তো সবাইকে বললাম চলো আমরা ওই পাশ দিয়েও হেঁটে আসি। তো ওই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এসে দেখি যে এখানে ছোট ছোট হুজুররা হচ্ছে আগুন ধরাইছে। অনেক ঠান্ডা, অনেক শীত, তো আগুন ধরায় মানে আগুন পোহাচ্ছে আর কি। তো এই সুযোগ তো আর মিস করা যায় না এই শীতের ভিতরে, সেজন্য আমিও আগুনের উপর হাত দিলাম। ওদেরও বললাম যে আয় আমরাও আগুন পোহাই সবাই মিলে। তো বেশ ভালোই লাগলো। সেই ছোটোবেলা আমরা এরকমভাবে আগুন পোহাতাম, এখন তো আসলে এরকম হয়ই না। ওই যে খালের ওই পাশে আমাদের এক মাসি ওইখানে পিঠা বানায়, সাজ পিঠা বানায়, চিতই পিঠা যাকে বলে। তারপরে আবার দোকানে দেখলাম যে হচ্ছে পেঁয়াজু, তারপরে পুরি, সিঙ্গারা এগুলো বানাচ্ছে। এইখানের এই যে যে ব্রিজের গোড়ায়, গুয়াহাটা ব্রিজের গোড়ায় যে সিঙ্গারা পুরি বানায়, এই দোকানে সিঙ্গারা পুরি অনেক মজা। সেখান থেকে আবার কিনলাম, কিনে খেটে আসছি, ও মা বাসায় এসে আবার মেয়েরা বলে ক্ষুধা লাগছে। তাহলে বাসায় এসেই যখন নাস্তা খাবি তাহলে আমার কি দরকার ছিল কিনে খাওয়ার বাইরের থেকে। আচ্ছা যাই হোক, তো দুইটা ডিম ভেঙে নিলাম, তারপরে একটু লবণ দিলাম, একটু চিনি দিলাম। সকালের ব্রেড ছিল, তো ভাবলাম যে ব্রেড দিয়ে ডিম দিয়ে ভেজে দিই। এই খাবারটা যদিও আমারও খুব ভালো লাগে। আসলে বাচ্চাদের কথা কি বলবো, শীতের দিনে আমারও কেমন মানে আমারও না একটু পর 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 ক্ষুধা লাগে, এরকম আমারও হয়, আপনাদের হয় কি না আমি জানি না। আমার মতো যদি কারো এরকম শীতের দিন ঘন ঘন ক্ষুধা লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার মা কী করতো জানেন? আমার মা এই শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে আমাদের সন্ধ্যার সময় নুডলস রান্না করে দিত। অনেকটা নুডলস রান্না করতো, মানে বাটি ভরে ভরে আমাদের নুডলস দিত, এত মজা লাগতো। তারপরে করতো যে মটরশুঁটি আছে না, মটরশুঁটি ভেজে তাই দিয়ে আমাদের মুড়ি দিয়ে দিত, সেটা খেতাম। বিভিন্ন রকম শীতের সবজি দিত, তারপরে ফুলকপি ভেজে দিত। হ্যাঁ, তো শীতের দিন আসলে খাওয়া দাওয়া করে অনেক মজা। তো এখন আমি হচ্ছে ব্রেড ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন।